আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা পার্টি শাড়ি নিয়ে। ফিয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন আছে। আজকে এই শাড়িগুলো দেখাবো আমরা মেহরিমা শাড়ি থেকে, একদম হচ্ছে লাইক হোলসেল প্রাইসে দেখাবো। আপনারা এই শাড়িগুলো কিন্তু ঘরে বসে অনলাইনেও নিতে পারবেন বা হচ্ছে সরাসরি ওনাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখেন কি সুন্দর। ঠিক আছে, সো আমরা এখন ঠিকানাটা দেখি। মেহরিমা শাড়ি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ঠিকানাটা হচ্ছে এ তিন নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সো আমরা যে কোনো একটা দিয়ে শুরু করি, আসলে অনেকগুলো শাড়ি যেহেতু আছে।
ওভারটা কিন্তু কাজ করা
অল ওভার রাইট, কি সুন্দর, মনে হয় কি একদম গোল্ড দিয়ে একদম হচ্ছে বাধাই করা, দেখেন সো নাইস।
অল ওভারটা
সো এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে ভিউয়ার্স, অফার প্রাইসে। একটু যদি ক্লোজ করে দেখাই আমি, এই যে দেখেন এখানে স্টোন, মাল্টি কালার সুতো, প্লাস হচ্ছে এটাকে কি যেন বলা হয়, রক সুতো, তাই না?
রক সুতা বা কপার সুতা বলে, হ্যাঁ
বা হচ্ছে কট সুতা বলে, মানে কপার গোল্ডেনের মধ্যে কাজ করার।
হ্যাঁ কপার টাইপের, হ্যাঁ
এই যে মাঝখানেও কিন্তু দেখেন লতানো যে কাজটা আছে, এটার মাঝখানেও কিন্তু স্টোনের কাজ করে।
অল হ্যাঁ অল ওভারটা স্টোনের কাজ আছে,
এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, মাশাআল্লাহ পুরোটা শাড়ি কিন্তু গর্জিয়াস। আমরা হচ্ছে এটার মধ্যে কি কি কালার আছে, এটা কিন্তু বেসটা নেটের মধ্যে, তাই না?
তিনটা কালার আছে, হ্যাঁ পুরো অল ওভারটাই।
এই যে দেখেন অল ওভার কাজ, দেখেছেন মেরুন কালার।
এটা কিন্তু মাত্র কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো।
এটা মাত্র তিন পিসই আছে, ধামাকা প্রাইজে এই তিন পিস শাড়ি দেয়া দেওয়া হবে।
হ্যাঁ তিন পিস আছে। তো বিধে আমি এটা খুলে দেখাচ্ছি, এই তিন পিস শাড়ি আমি খুলে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে মাশাআল্লাহ, একেবারে মানে কি বলবো, এটা একেবারে
এইটা দেখেন কি সুন্দর একটা গ্রিন, দেখেছেন, খুবই চমৎকার। সো এটার প্রাইস হচ্ছে ভাইয়া
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি।
অনলি তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, অনলি তিন হাজার টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার।
হ্যাঁ এগুলো কিন্তু আমরা সাত থেকে আট হাজার টাকা বিক্রি করে থাকি, এটা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা অফার প্রাইসই দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন সুতোর কাজ করা,
এটা কিন্তু আপনার সুতা, হ্যাঁ নেটের মধ্যে সুতার কাজ, যারা একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করতে চান তাদের জন্য কিন্তু এই শাড়িটা।
এই যে দেখেন নেট কিন্তু, ঠিক আছে, এটা নেটের মধ্যে খুব সুন্দর এই যে মাল্টি কালার কলকা করা আছে এখানে, সেখানে আবার হচ্ছে মিডলে স্টোন দিয়ে কাজ করা আছে।
এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ নেটের মধ্যে স্টোনের কাজ আছে, হ্যাঁ পুরো অল ওভারটা
এটা পুরোটা নেটের উপরে কিন্তু অল ওভার এখানে লতানো ডিজাইন ফ্লাওয়ার করা আছে। পাটটা কিন্তু কলকা দেয়াতে খুবই এক্সক্লুসিভ হয়ে গেছে। এটার চমৎকার আরেকটি কালার আছে, বাহ।
দুইটা কালার, মাত্র দুইটা কালার,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, দুইটা কালারই হবে এটার মধ্যে।
খুবই সুন্দর। হ্যাঁ দুইটা কালারই হবে এই ডিজাইনটার মধ্যে,
প্রাইস হচ্ছে এটার ভাইয়া ওকে অনলি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এখন চলবো আরেকটা ডিজাইনের মধ্যে, এটা সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা, এবং এটা কিন্তু র্যাফেল দেখা যাচ্ছে,
একটা শাড়ি খুলি, হ্যাঁ একটা শাড়ি খুললে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা শাড়ি খুলতেছে। এটার মধ্যে ফিল করা দরকার, সমস্যা নেই, আছে এটার মধ্যে, এই দেখেন ফিল করা আছে, হ্যাঁ ফিল করা আছে।
ফ্রেল আছে, হ্যাঁ
এটা সম্পূর্ণ সিকোয়েন্সের সুতার কাজ আছে,
ঠিক আছে। ওকে, পুরোটাই কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্স, একদম হচ্ছে ওয়াটার সিকোয়েন্স দিয়ে কাজ করা, একদম কালার ম্যাচিং এ জিগজ্যাগ একটা ডিজাইন।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এটা শাড়িটার কিন্তু উপরে নিচে চারপাশে এইভাবে র্যাফেল করা আছে, ঠিক আছে, চারপাশে এইভাবে র্যাফেল করা আছে।
এই দেখেন, এই যে চারপাশে ফিল করা আছে। হুম
দেখেন এটার কি চমৎকার চমৎকার কালার আছে, দেখেন জাস্ট এই যে দেখেছেন বাঙ্গি কালার, আগেরটা ছিল খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা পিঙ্ক।
হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার।
এটা দেখেন, এটাও কিন্তু পিঙ্কের ক্যাটাগরিতেই পড়ে, বাট একটু ডিফারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ, ডিপ, হ্যাঁ, ল্যাভেন্ডার টাইপের মধ্যে।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র চার হাজার টাকা,
ওকে, সো গাইস এই শাড়িটাও কিন্তু অনলি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
চার হাজার টাকা। হ্যাঁ, ডিজাইনের মধ্যে
এই শাড়ি আপনারা নর্মালি আপনারা যদি ফিজিক্যালি এসে দামাদামি করেন সেক্ষেত্রে মিনিমাম
আট থেকে বারো হাজার টাকার মধ্যে বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে থাকি।
আট থেকে বারো হাজার টাকা ডেফিনেটলি লেগে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি,
এটা একটা অফারে যাচ্ছে, সেই জন্য আপনারা এরকম একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটার অল ওভার বডিটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু নেটের উপরে খুব সুন্দর কাজ করা।
খুবই সুন্দর। হ্যাঁ
এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা হচ্ছে নর্মালি আপনারা ছোটোখাটো কোনো রিসিপশনেও কিন্তু ক্যারি করা যায়।
হ্যাঁ, রিসেপশন, হ্যাঁ রাইট রাইট, রিসেপশনেও কিন্তু করা যায়।
আর এই ধরনের শাড়িগুলো বা এই ধরনের কালারগুলো কিন্তু এখন বেশ বড় বড় পার্টি প্রোগ্রামে দেখা যায় যে বউরা পাতলা পাতলা এই ধরনের হালকা কাজের শাড়িগুলো পরে থাকে বড় বড় প্রোগ্রামে, not only মানে ছোট রিসিপশন, গরম লাগে না এবং হচ্ছে খুব সুন্দর সিম্পলি ক্যারি করা যায়।
হ্যাঁ রাইট, এগুলো পরলে কিন্তু, এগুলো কালার পরলে কিন্তু গরম লাগে না, খুবই খুবই আরামদায়ক একটা কালার।
এখন কিন্তু সেই ভারীর যুগ আর নাই, তাই না?
নাই নাই, একেবারে রাইট।
আর পার্টিতে তো পরতেই পাচ্ছেন ডেফিনেটলি।
দেখেন এই একটা কালার, এটা খুব খুবই সুন্দর একটা কালার।
দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেছেন? এটা একটু মানে কালারটা যদি বলতে যে একটু লেমন, একটু গ্রিনিশ একটা কালার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জিনিস, হ্যাঁ মানে প্রত্যেকটা কিন্তু পেস্টাল টাইপ কালার, খুবই।
এটা একটু পিঙ্কিশ, এটা একটু গ্রিনিশ, ঠিক আছে। এটার প্রাইস কত ছিল যেন?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
ওকে, অফার প্রাইস কিন্তু, this is offer price.
হ্যাঁ, এখন চলো, হ্যাঁ এটা কিন্তু অফার প্রাইস।
মাশাআল্লাহ, ভাইয়ার হাতেরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুলি
এটা কিন্তু হচ্ছে বউরা পরতেই পারবে।
করতে পারবে।
ভাই ভিউয়ার্স, আমি একটা কথা বলি, এ ধরনের শাড়িগুলো এখন বউরা ক্যারি করছে, তার মানে যে আপনি পার্টিতে ক্যারি করতে পারবেন না, এটা কিন্তু সেরকম না ব্যাপারটা।
হ্যাঁ
এই যে দেখেন,
এগুলো সুন্দর, অরিজিনাল ল্যাভেন্ডার কিন্তু।
জাস্ট ওয়াও, এত সুন্দর কালার, জাস্ট দেখেন এত সুন্দর কাজ, এত বেশি সুন্দর।
এটার মধ্যে কি কোনো আর ডিজাইন চেঞ্জ আছে না? এটা সেম টাইপের না?
এটার কালার আছে এই ডিজাইনটার?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে কালার কিন্তু একেবারে সীমিত, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে বলবেন, ঠিক আছে?
ও মাই গড, সীমিত কালার, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা জাস্ট সি ভিউয়ার্স, এটা কি সুন্দর দেখেছেন?
হুম হুম
এগুলো কিন্তু আসলে অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। নর্মালি মার্কেটে আসলে কিন্তু ডাবলের চেয়ে তো বেশি দাম দিয়ে কিনতে হবে,
অনেক অনেক, মানে আমরা কিন্তু এগুলা কিন্তু আপনার বারো থেকে তেরো হাজার টাকা বিক্রি করে থাকি।
মানে আপনারা দশ প্লাসে সেল করেন।
হ্যাঁ, দশ প্লাস থাকে, ঠিক আছে। এগুলো আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একটা কপার গোল্ডের মধ্যে, তাই না ভাইয়া?
হুম, খুবই সুন্দর,
এত সুন্দর কেন আজকে শাড়িগুলো ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্সের জন্য।
এটা ভিউয়ার্সের জন্যই দিচ্ছি।
এটা দেখেন, এটা একটু পেঁয়াজ পিঙ্ক, ওই যে পেঁয়াজ টাইপের একটা পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, লাইট ল্যাভেন্ডার অনেকটা অনেক
আর আমরা এই যে এই যে একটু দেখিয়েছিলাম, এটা একটা মিষ্টি পিঙ্ক ছিল, মিষ্টি পিঙ্ক ছিল, এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের পিঙ্ক, ঠিক আছে।
মিষ্টি পিঙ্ক। হ্যাঁ রাইট,
এটার প্রাইস অ্যাজ ওকে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
নেটের মধ্যে কিন্তু এবার নিয়ে আসছে কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনার রিয়েল স্টোন, ঝাড়খান স্টোন যেটাকে বলে, এটা কিন্তু আপনার ঝাড়খান স্টোনের মধ্যে।
আরেকটা আচ্ছা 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 আচ্ছা, এতক্ষণ কিন্তু মাল্টি কালার কাজ প্লাস হচ্ছে আদার্স কাজ ছিল,
আপনারা আমাদের যে ভালো
হ্যাঁ,
এখন আমরা নেটের মধ্যে একদম স্টোন দেখাবো, জারকান স্টোনের
মানে একেবারে রিয়েল স্টোনের মধ্যে।
এগুলো দিতে পারে।
এই যে দেখেন, অল ওভারটা কিন্তু আপনার সিকোয়েন্সের ভরা।
সিকোয়েন্সে ভরা, এবং এটার স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন এটার স্টোন
আর আমরা এরকম দেখি আর দুইটা ডিজাইন আপনাকে দিয়ে
এটা কি জুয়েলারি স্টোন বলি আমরা অনেকে।
কোয়ালিটি, জুয়েলারি স্টোন বা আপনার কাঁচ পাথর বলা হয়, কাঁচ পাথর বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ, কাঁচ পাথর, রাইট রাইট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার হবে মাত্র তিন পিস, ঠিক আছে?
নেট কিন্তু, হুম নেট কিন্তু
হ্যাঁ, নেট। আর এটা কিন্তু নেটটা কিন্তু খুবই সফট।
মানে আপনাদের উদ্দেশ্য এটা আছে
হ্যাঁ,
সফট, আমি সেটা বুঝে
ওইটা
একটু ইউনিক টাইপের নেট যারা একটু পড়তে তাদের জন্য কিন্তু খুবই
গেছি ধরেই। মানে অনেকে ভাবে যে নেট মানেই তো ফুলে থাকবে, খসখসা হয়ে থাকবে।
ফুলে থাকবে না, এটা কিন্তু একেবারে সফট,
আমরা এখানে এমন একটা শাড়িও দেখাইনি যেটা ফুলে থাকবে বা খসখসা হয়ে থাকবে, ঠিক আছে।
ফুলে থাকবে। হ্যাঁ রাইট,
এই দেখেন, আমি একটু যদি এটা একটু ধরি, এটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটা কত সফট নেট, ঠিক আছে।
এই যে দেখেন সফট।
একদম গায়ে পড়ে থাকবে কিন্তু।
হ্যাঁ, গায়ে পড়ে থাকবে।
কালার আরেকটা আছে এটার,
হ্যাঁ
এই মব চলবে না।
আচ্ছা এটা তিনটা কালার আছে, ঠিক আছে,
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, প্রাইস দিয়ে দেবো
আচ্ছা
ঠিক আছে,
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বসেন, আমি তো ছেলেটাকে গেল দেখেন,
ঠিক আছে।
কিন্তু আপনার সিকোয়েন্স, এর আগে কিন্তু এটা
আমি দেখি ওনারা আছে
আমরা কিন্তু হ্যাঁ রাইট, এটার মধ্যে কিন্তু আমরা স্টোন ওয়ার্কের দেখিয়েছিলাম।
দেখাইছি, হ্যাঁ এটা হলো আপনার স্টোন, স্টোন ওয়ার্ক। হুম,
দেখি তো পর্যায়ক্রমে কালারগুলো রাখেন, সব দেখাই, ভিউয়ার্সরা দেখুক।
এই যে দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এটার প্রাইস কেমন থাকবে?
এইটা তো নেবেন, এটা ছাড়া শাড়ি টাড়ি কিছু লাগবে
সেম প্রাইস দিয়ে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমরা হচ্ছে আগে খুলে দেখিয়েছিলাম, হ্যাঁ স্টোন ছাড়াগুলো, ঠিক আছে।
স্টোন ছাড়াগুলা, হ্যাঁ এগুলো স্টোন ওয়ার্কের। তো আরেকটা ডিজাইনের মধ্যে ওগুলো আপনার স্টোন ওয়ার্কের, এই যে মাল্টি কালার, হ্যাঁ মাল্টি কালার, হ্যাঁ এই যে সেম, এই যে দেখেন ফুল বডিটা মাত্র চার হাজার পাঁচশো টাকা,
ওই যে মাল্টি কালারটা না, মাল্টি কালারটার মধ্যে আবার স্টোন অ্যাড হয়েছে, ফুল বডি স্টোন দেখেন, দেখেন মাশাল্লাহ,
অল ওভারটা কিন্তু।
অল ওভার দেখেন, ঠিক আছে, ওকে ওকে, এটার মধ্যে তিন পিস হবে, ঠিক আছে।
এটার মধ্যে কালার হবে তিন পিস। হুম, এই যে
এই যে দেখেন
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
না পেলে আইসেন, আমি এগুলো ছড়িয়ে রাখবো, নিয়ে যাবেন।
আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
ডিজাইন না পান।
মেহরিমা শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।